আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা লাইভে স্বাগতম। আল্লাহ তাআলার মেহেরবানিতে নতুন আর একটি সকাল আমরা সবাই পেয়েছি। কুয়াশাচ্ছন্ন পরিবেশ চারিদিকে। আসলে গ্রামের পরিবেশটাই আসলে প্রাকৃতিক, কারণ আপনি যদি এখন কোনো শহর এলাকাতে থাকেন তাহলে এত সুন্দর কুয়াশায় ঢাকা গ্রামের পরিবেশ এগুলো আসলে অবজারভেশন করার কোনো সুযোগ থাকে না। আমাদের বাংলাদেশের যেহেতু লম্বা মানে বেশিরভাগ একটা অংশ এখন পর্যন্ত গ্রামেই বসবাস করে, হয়তো ভবিষ্যতে তারা শহরমুখী হবে বা গ্রামগুলোই এখন শহরে পরিণত হচ্ছে। তারপরও গ্রামের পরিবেশ এবং আবহাওয়া এবং আনুষঙ্গিক বিষয়গুলো শহরের থেকে অনেক আলাদাই থাকবে সবসময়। বাতাসের ভিতরে একটা পরিচ্ছন্নতা, কোলাহল মুক্ত, পাখির কিচিমিচি দিয়ে আপনার সকালটা শুরু হবে। আল্লাহর যা বান্দারা আছেন, ফজরের নামাজের পরে আপনি যদি 2, 4, 10, 15 মিনিট হাঁটেন, এই মুগ্ধতা, এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আসলে শহরের ইট পাথরের জীবনে এই প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার সুযোগ নাই বললেই চলে, যার কারণেই গ্রামে আসা বা গ্রামের এই প্রকৃতির মাঝে কিছুটা সময় অতিবাহিত করা। শীতের শেষ শেষ শীতের মানে আমেজটা এখন আর নেই আগের মতো, শীত অনুভূতি খুবই কমে গেছে, কিন্তু তারপর চারপাশে কুয়াশায় আচ্ছন্ন। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আমার সামান্য কিছু দূরেও মানে এত ঘন কুয়াশা, কিছুই স্পষ্ট দেখা যাচ্ছে না। এটা আমার বাড়ির কাছেই, বাড়ির পাশে একটি ব্রিজ, সেই ব্রিজের সংযোগ সড়ক। আল্লাহ তাআলার মেহেরবানিতে ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়ে আসলাম এদিকে একটু হাঁটার জন্য। আসলে প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মনে হয় যে আপনাদের মাঝেও একটু শেয়ার করি। অনেকদিন পরে আর কি লাইভে আসা, অনেকগুলো কাজ নিয়ে ব্যস্ততার মাঝে আছি, অনেকগুলো বড় বড় সিদ্ধান্ত আসবে হয়তো সামনে, যেগুলো আপনারা জানতে পারবেন। এর পাশাপাশি আসলে আমার দৈনন্দিন লাইফ স্টাইলের কিছু অংশ আমি মাঝে মাঝে আমার ফেসবুকে শেয়ার করি।
শুধুই যদি আমি ব্যবসা কেন্দ্রিক জিনিসগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করি, আপনারা অনেকটা বোরিং ফিল করবেন। যারই ধারাবাহিকতায় আমার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুকে মাঝে মাঝে আমি আমার ব্যক্তিগত লাইফ কন্টেন্ট নিয়েও কথা বলি বা ইনফরমেশন শেয়ার করি। আমি কিছুদিন আগে একটা পোস্ট করছিলাম যে আগামীর বাংলাদেশ নিয়ে আমার কি চিন্তা ভাবনা বা কীরকম একটা বাংলাদেশ হলে মনে হয় যে বর্তমান পরিস্থিতির সাথে পুরো বিশ্ব যেদিকে যাচ্ছে আমরা বাংলাদেশ তার সাথে তাল মিলিয়ে চলতে পারবো। তার ভিতরে কিছু আমি উল্লেখ করেছিলাম যে যারা কৃষিতে আগ্রহী, কৃষির উপরে আগ্রহী আছেন, তারা কৃষিকাজের উপরে আগ্রহটা বৃদ্ধি করে কাজবাজ শুরু করে দেন। কারণ আমাদের বাংলাদেশের জনসংখ্যা দিন দিন যে হারে বৃদ্ধি পাচ্ছে, তাতে আমাদের আসলে এক্সপোর্ট ওরিয়েন্টেড বা ইম্পোর্ট ওরিয়েন্টেড হওয়ার, মানে ইম্পোর্ট ওরিয়েন্টেড হওয়ার থেকে আমরা যদি এক্সপোর্ট ওরিয়েন্টেড হতে পারি, মানে নিজেরা উৎপাদন করে সাফিসিয়েন্ট রাখতে পারি। আসসালামু আলাইকুম। এবং তার পাশাপাশি যদি আমরা অন্যান্য দেশে রপ্তানি করতে পারি, সেটা আমাদের অর্থনীতিকে যেভাবে বেগবান করবে, কর্মসংস্থানের বৃদ্ধি করবে এবং আমাদের জনসংখ্যাকে জনশক্তিতে রূপান্তর করতে সহযোগিতা করবে। সো অনেকগুলো অপশন আছে, কৃষি তার ভিতরে সর্ববৃহৎ, কারণ আমাদের বাংলাদেশের মাটি সোনার মাটি, এইখানে আপনারা যে কোনো ফসলই ইচ্ছা করলে উৎপাদন করা সম্ভব। পৃথিবীর অনেক দেশে অনেক ফসল হয় না বা অনেক প্রতিবন্ধকতা থাকে, বাট আমরা যেহেতু নদীমাতৃক দেশ, আমাদের অনেক সুবিধা আছে। এখন পর্যন্ত আমাদের মাটির উর্বরতা যা আছে, এই উর্বরতাও অনেক দেশের নাই। সো এই উর্বরতাকে কাজে লাগিয়ে আমরা কৃষি উৎপাদন বৃদ্ধি করি। কথা হচ্ছে, আপনার ঘরে যদি খাবার স্বয়ংসম্পূর্ণ থাকে, তখন আপনার চিন্তার সিংহভাগই আপনি মুক্ত থাকবেন। কিন্তু আপনার খাবার যদি বাহির থেকে আনা লাগে, তখন সেটার দামও যেমন বৃদ্ধি পাবে, আপনার খাবার মানে চিন্তাও তখন বৃদ্ধি থাকবে। তো কৃষি আমরা আসলে অনাবাদি বা পরিত্যক্ত বা যেগুলা কৃষির আওতায় এখনও নাই, এই ধরনের জমিগুলোতে আমরা কৃষির পরিমাণ বৃদ্ধি করি, উৎপাদন বৃদ্ধি করি। এটা যেমন একটা অংশ, এরও পাশাপাশি আরও অনেক টেকনোলজিক্যাল ডেভেলপমেন্টও আমাদেরকে দরকার। শুধুই যদি আমরা কৃষিভিত্তিক দেশ হয়ে থাকি তাহলে আসলে বর্তমান এই 2025-26 আসছে, তো এই টেকনোলজিক্যাল যুগে আমরা কম্পিটিশনে অনেক পিছিয়ে থাকব। আমরা টেকনোলজিক্যালি এখনও অনেক পিছিয়েই আছি। ইন্টারনেট ফ্যাসিলিটি আসলে খুবই দুঃখজনক, দেশের সামগ্রিক সব কিছু মিলায় সব জায়গাতে এখন পর্যন্ত পরিপূর্ণ ইন্টারনেট অ্যাক্টিভিটিস করাটা কঠিন। আমি আমার এলাকাতে আসলে সবসময় ইন্টারনেট কানেকশন স্টেবলভাবে পাই না, এটা একটা বড় সমস্যা। So internet one of the biggest option হইতে পারে, সেটা বিজনেস ওরিয়েন্টেড হোক অথবা আপনার সেলফ এমপ্লয়মেন্টের দিক থেকে হোক। আপনারা গ্রামে গঞ্জে প্রতিটা জেলা, মানে গ্রামে গ্রামে প্রতিটা জেলা, উপজেলা, শহর যেখানে আছেন সবখানে ওয়াইফাই কানেক্টিভিটি নিয়ে কাজ করেন। প্রচুর ডিমান্ড আছে, যেটা মানুষ আসলে এখন প্রয়োজন মানুষের। এটা কোনো বিলাসিতা নয়, এটা চাহিদা। আপনি ইন্টারনেট অ্যাক্সেস থাকলে অনেক কিছু আপনি করতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু পড়তে পারবেন, জ্ঞান অর্জন করতে পারবেন। এবং ওই জ্ঞান অর্জন করে ওইটাকে যদি আপনি ইউটিলাইজ করেন, কাজে লাগান, আপনি ইনশাল্লাহ আরও ভালো কিছু ওইটা থেকে আউটপুট আনতে পারবেন। সো ইন্টারনেট বিজনেসটাও হইতে পারে অনেক বড় একটা অপরচুনিটি। সো যারা এই ধরনের কাজবাজগুলো করতেছেন, আসলে সিস্টেমেটিক্যালি ওয়েতে আগান, আপনি জরিপ করেন আপনার এলাকার কি অবস্থা, নেটওয়ার্কের কি সমস্যা, কি সুযোগ, কি সুবিধা, তারপরে সেই অনুযায়ী কাজ করেন। ইনশাল্লাহ আল্লাহ আপনাদেরকে সহায়তা করবে। তারপরে যদি আমি বলতে চাই, বাংলাদেশের ট্রান্সপোর্টেশন সেক্টর মানে পরিবহন ব্যবসা বা পরিবহন খাত, এখানে এখন পর্যন্ত বিশাল বড় সুযোগ রয়ে গেছে। কারণ পুরো পরিবহন ব্যবস্থাটা এখনও কি বলবো, এটা অনিয়ন্ত্রিত হইতে পারে, অথবা আসলে এটা কোনো সঠিক কাঠামো নাই এখন পর্যন্ত। থ্রি হুইলার সেক্টরে আপনি দেখেন, ইলেকট্রিক যে থ্রি হুইলারগুলো, অটোরিকশা, টমটম বলেন বা এগুলারে যে যে নামেই ডাকেন, এগুলার ব্যবহার বিধি মোটামুটি 8-10 বছর বাংলাদেশের রাস্তায় এগুলো চলতেছে। এখন পর্যন্ত সঠিক একটা আইন এটার উপরে নাই, যেটা নিয়ে আসলে কাজ করা দরকার বা কাজ করা উচিত যারা কর্তৃপক্ষ আছেন তাদের। অনেকগুলো সেক্টর এখন পর্যন্ত আনটাচ। আসসালামু আলাইকুম ভাই, এত সকালে কই যান? ওয়ালাইকুম আসসালাম, নামাজ পড়ে হাঁটতে বেরোইলাম আসিফ। আমার ফেসবুকের ফ্রেন্ড লিস্টে যারা আছেন তাদেরকে একটু গ্রামের প্রকৃতি নিদর্শনগুলো একটু দেখাচ্ছি, আর কিছুই না। শহরে হয়তো এগুলো তো আর খুঁজে পাবো না, বা গ্রামেও আরো কিছুদিন পরে হয়তো নাও পাইতে পারি, কারণ গ্রামগুলো এখন শহরে পরিণত হয়ে যাইতেছে, আর শহর তো বসবাসের অনুপযোগী হয়ে গেছে। আল্লাহ, এই যে এরকম পাখি কিচিরমিচির করবে আপনার সামনে রাস্তার মধ্যে থাকবে, এগুলো আসলে গ্রাম ছাড়া কল্পনাই করা যায় না। আর একটা ব্যবসার যদি আপনাদের যারা আগ্রহী আছেন, আমার বিশেষ করে এটা অন কাইন্ড অফ আমার ব্যবসায়িক একটা সেক্টর, সেটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন বা বাসা বাড়ির যে বিষয়টা। আমাদের যে পরিমাণে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে সেই পরিমাণে কিন্তু আমাদের জায়গা বৃদ্ধি পাচ্ছে না, মানে আমাদের জমির পরিমাণ কিন্তু সীমিত। বাংলাদেশের আয়তন কিন্তু 1,47,570 বর্গ কিলোমিটারের থেকে বেশি খুব বাড়ে না। হয়তো আমরা সমুদ্রের ভিতরে চর পাই, বা কোনো দিকে আমরা কিছু অংশ ইন্ডিয়ার কাছ থেকে পাই বা অন্য কোনো জায়গা থেকে পাই, কিন্তু সীমিত কিন্তু আমাদের জায়গার পরিমাপ। অন্যদিকে জনসংখ্যা কিন্তু আমাদের সীমিত নাই। জনসংখ্যা 10 কোটি, 15 কোটি, 18 কোটি, 20 কোটি ছুঁই ছুঁই। তো আমাদের এত ছোট একটা দেশে 20 কোটি জনসংখ্যা আসলেই একটি চিন্তার বিষয়। এই চিন্তার বিষয় থেকে আমার একটি মতামত, সেটা হলো বিশেষ করে শহর অঞ্চলে এটা হয়ে গেছে, সেটা হলো বহুতল ভবন। একই জায়গাতে আপনার বহুতল ভবনের একটা কনসেপ্ট অনেকদিন যাবৎ শহর অঞ্চলে চলতেছে এবং এটা ব্যাপক সফল। বাট গ্রাম অঞ্চলে দেখেন এখন পর্যন্ত ব্যক্তিগত জায়গায় একজন একটা একটা করে বাড়ি করতেছে। সো তাতে কি হচ্ছে, আপনার জায়গার পরিমাপ কমে যাইতেছে। কারণ প্রত্যেকে যদি এরকম একটি একটি করে ঘর তৈরি করে, পাঁচ ভাইতে যদি পাঁচটা বাড়ি করে, সেক্ষেত্রে পাঁচটা জায়গা আপনার গৃহের আওতায় চলে গেল। কিন্তু যদি পাঁচজনে একটা জায়গাতে পাঁচতলা একটা বিল্ডিং করত, তাহলে একটি জায়গাতেই তারা সবাই বসবাস করতে পারত। বাকি চারটা জায়গাতে তারা খাদ্য উৎপাদন থেকে শুরু করে অন্য কোনো কাজ যেগুলো তাদের জীবনকে আরো সহজতর করত পাঁচটা বাড়ির থেকে, সেটা কিন্তু আরো প্রয়োজনীয়। সো গ্রামের দিকে যারা আসলে ভুল একটা কনসেপ্টে আছেন যে যার যার ব্যক্তিগত একটা করে বাসা বাড়ি, তারা বহুতল ভবনের দিকে যাওয়া উচিত। তাহলে সুবিধা কি, আপনার জায়গার পরিমাণ যেহেতু বাড়তেছে না, সীমিত জায়গায় আপনারা বসবাস করলেন, বাকি জায়গাতে চাষাবাদ করে ভালো একটা ফসল উৎপাদন করা যাবে এবং সেটা দিয়ে আপনাদের পারিবারিক চাহিদা আপনারা মিটাইতে পারবেন। আছে এরকম অনেক কনসেপ্ট আছে, অনেক সময় আমার মাথায় অনেক কিছুই আসে আর লাইভের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করি। আমার ইউটিউব চ্যানেলে মাঝে মাঝে আমি কিছু বিজনেস রিলেটেড ইনফরমেশন ভিডিও করি, আর ব্যক্তিগত কিছু আমি ইনফরমেশন অনেক সময় দেই, লাইফস্টাইল ভিডিও বলেন। বেসিক্যালি আমি কোনো প্রফেশনাল ব্লগার এখনো হয়ে পারি নাই বা হব কিনা তাও জানি না, বাট গ্রামের প্রকৃতি নিয়ে হয়তো আপনাদের মাঝে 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 আসবো, দুই চার পাঁচটা কথা বলবো। পাশাপাশি সাস্টেনেবল ডেভেলপমেন্ট যেটাকে বলে, এটা নিয়েও কিছু কথাবার্তা বলবো। কারণ আমরা পুরো সমাজ একটা চক্রের ভিতরে আছি। আমরা যদি একটা জিনিস ঠিক করি, বাকি পাঁচটা জিনিস যদি আমার ঠিক না থাকে, তাহলে আপনার যেটা ঠিক করেছেন ওইটাও আসলে টিকবে না বা ওইটাও স্থায়ী হবে না। তো আপনার সাস্টেনেবল ডেভেলপমেন্ট করতে গেলে সমাজের প্রত্যেকটা সেক্টর, সমাজের প্রত্যেকটা পরিষেবা বা অংশকেই আপনার সঠিকভাবে কার্যক্রমের মাধ্যমে বা সঠিক নিয়মের মধ্যে আইনা যদি আপনি করতে পারেন, সবগুলোর সমন্বয়ে গিয়ে একটা ভালো ফলাফল আমরা আশা করতে পারি। শুধুমাত্র আমাদের যে কোনো একটা সেক্টর যদি আমরা ডেভেলপমেন্ট করি, বাকিগুলো যদি ডেভেলপমেন্ট না করি, তাহলে হয়তো সামগ্রিক আমাদের কোনো ইয়ে আসবে না, উন্নয়ন আসবে না। আমাদের দেশ, আমাদেরকেই চিন্তা করতে হবে। সেই চিন্তা ভাবনা থেকে হয়তো আমি আপনাদের মাঝে দুই চার পাঁচটা কথা নিয়ে মাঝে মাঝে আসব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখবেন, কমেন্টস করবেন, আপনাদের মতামত জানাবেন। কারণ আমি এমন কোনো জ্ঞানী ব্যক্তি না বা আমার সব জ্ঞান নাই, আপনাদের কাছ থেকে অনেক কিছু আমার শেখার আছে। সো আপনাদের মতামত দিবেন, আমার ব্যক্তিগত মতামত আমি দিব, এবং যদি সুযোগ হয় সেগুলা কাজে পরিণত করার চেষ্টাও করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে যারা লাইভে যুক্ত হয়েছেন, লাইভগুলো দেখেছেন। আশা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে নেক হায়াত দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার মতো তৌফিক দান করুক, এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।